আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে ইয়া করব, ডিসকাস করব। সেটা হচ্ছে গিয়ে আমাদের যে বিএলডিসি মোটর, রিক্সা ভ্যানের যে মোটরগুলো আছে ওটার জাস্ট কন্ট্রোলিং এবং স্টার্টিং। আমরা পরে মডিফিকেশন করব, আমরা just for the first time এটা রান করে কিনা এটা দেখার জন্য আমরা সেট আপটা দিছি। তো আমাদের কাছে যেহেতু ব্যাটারি নাই, এটা হচ্ছে 48 ভোল্ট সাপ্লাই চলে একটা মোটর, বিএলডিসি মোটর। তো আমরা সেক্ষেত্রে যে কাজটা করছি, আমরা হচ্ছে এসি সিগন্যালকে প্রথমে ডিসি বানায় নিছি আর কি। আমাদের 220 ভোল্ট যে পাওয়ার সাপ্লাই যেটা আছে বাসা বাড়ির, সেটা হচ্ছে কি আমরা এখান থেকে পাওয়ারটা নিয়ে গেছি। ট্রান্সফরমার আমাদের এটা, হ্যাঁ, ট্রান্সফরমারটা পাওয়ারফুল ট্রান্সফরমার, 500 ওয়াটের মোটামুটি হ্যান্ডেল করতে পারে, অর্ডার দিয়ে বানানো কাস্টমভাবে। তো এই ট্রান্সফরমারটা আমরা এখানে ট্যাপিং করা আছে, আমরা দেখতেছি আর কি যে আমাদের ওই সাইডটা হচ্ছে গিয়ে, এই সাইডটা হচ্ছে গিয়ে আমাদের হাই টেনশন বা হচ্ছে গিয়ে আমাদের 220 ভোল্ট সাইড, এবং এই সাইডটা হচ্ছে গিয়ে আমাদের লো সাইড। হ্যাঁ, লো সাইডে আমাদের কয়েকটা ইয়া আছে, ট্যাপিং করা আছে 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট এবং 48 ভোল্ট, ঠিক আছে। তো আমরা হচ্ছে গিয়ে যে কাজটা করছি আর কি, এখান থেকে আমরা এই 12 36 ভোল্টের যে ইয়াটা ট্যাপিংটা ওইটা নিছি। হ্যাঁ, 36 ভোল্টের ট্যাপিং নিলে পরে ওটা ডিসি কনভার্ট করলে মোটামুটি ওই √2 দিয়ে মাল্টিপ্লাই করলে ওটা 50 ভোল্টের কাছাকাছি আসে। সো আমাদের যেহেতু 48 ভোল্ট সাপ্লাই দরকার, সো আমরা ওইভাবে এইখান থেকে প্রথমে আর কি যে এসি নিলাম আর কি, মানে প্রথম কথা হচ্ছে যে আমরা এখান থেকে 36 ভোল্ট এসি আসলো, এখান থেকে হচ্ছে আমাদের এই রেকটিফায়ারের মাধ্যমে ফুল ব্রিজ রেকটিফায়ার দিয়ে সে ডিসি বানাইলো ক্যাপাসিটরের মাধ্যমে, সেটা একদম ফাইনাল যে ডিসি যে আমাদের একটা ফিক্সড ভোল্টেজ সেটা মোটামুটি 50 ভোল্টের কাছাকাছি আমরা মেপে দেখছি। এখন ঘটনা হচ্ছে যে এই 50 ভোল্টের যে সাপ্লাইটা, এই সাপ্লাইটা হচ্ছে কি আমাদের সবার আগে যে প্লাস আর মাইনাস যে তারটা আমরা দেখতেছি, এই তারের মাধ্যমে এখানে আসছে, হ্যাঁ, 50 ভোল্টের ইয়া সিগন্যাল। এরপরে হচ্ছে কি আমাদের এখানে যে কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলারকে পাওয়ার দেওয়ার জন্য আমরা যে পজিটিভ যে এই প্লাস যে তারটা ছিল আর কি রেড ওয়্যার, এটার সাথে আমরা এটা কানেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা যদি আসি আর কি, এখন কন্ট্রোলারের থেকে তিনটা তার বের হয়েছে, যে তিনটা তার হচ্ছে গিয়ে মোটরে আমাদের থ্রি ফেজ সিগন্যালের মতো কন্ট্রোল তিনটা সিগন্যাল পাঠাবে আর কি, ঠিক আছে। তিনটা সিগন্যাল পাঠাবে, এই যে RYB যে তিনটা তার আর কি, ঠিক আছে, RYB বলবো না আর কি, যে এখানে তিনটা তিন কালারের তার আছে, গ্রিন তার, দেন হচ্ছে ইয়েলো এবং ব্লু কালারের যে তিনটা তার আছে, এটা আমাদের এই সাইড হচ্ছে কন্ট্রোলার থেকে বাড়াইছে এবং বাড়ায় ওই সাইডে আমাদের মোটরের সাথে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, মোটরের সাথে এদিকে কানেক্টেড আছে মোটরের সাথে। আচ্ছা, এখন মোটরের বিএলডিসি মোটরের একটা ঘটনা হচ্ছে গিয়ে, এই মোটরের হচ্ছে গিয়ে আমাদের ইয়া লাগে আর কি, সেন্সরের ব্যাপার স্যাপার আছে যে আসলে আমাদের রোটরটা কোন পজিশনে আছে, ওইটা আমাদের বিভিন্ন ধরনের সেন্সর আছে, সাপোজ হল ইফেক্ট সেন্সর বা ডিফারেন্ট টাইপ অফ সেন্সর দিয়ে তার পজিশনটা মেজার করে, সেই অনুসারে আসলে এখানে আমাদের সিগন্যাল পালসটা আসলে সেইভাবেই দেয় আর কি, ঠিক আছে। তো যাই হোক, সেই সিগন্যালটা আমাকে রিড করতে হবে, that's why আমাদের এইখানে একটা আমরা কেবল দেখতেছি, এই কেবলের মাধ্যমে আমাদের সিগন্যালটা এইখানে এই যে কয়েকটা তার, এখানে কয়টা তার, 2 4টা তার, তাই না, হ্যাঁ আমাদের হচ্ছে গিয়ে 5টা তার, ঠিক আছে। যাই হোক, তো সিগন্যালটা এখানে আসছে আর কি, আমাদের কন্ট্রোলারে আসছে আর কি। এই সিগন্যালটা কন্ট্রোলারে আসার পর সে রিড করবে এবং ওই হিসেবে আমাদের 50 ভোল্টের এখানে যে আমাদের যে কন্ট্রোল তিনটা ওয়্যারের মাধ্যমে সে হচ্ছে গিয়ে আমাদের সিগন্যালটা পাঠিয়ে দিবে। এরপরে আমরা হচ্ছে গিয়ে মোটরটা যেহেতু কন্ট্রোল করবো বা থ্রোটল দিয়ে আর কি, বা এক্সেলারেটর যাই বলি না কেন, হ্যাঁ আমাদের মোটরটা তো ঘোরাইতে হবে। তো মোটরটা ঘোরানোর জন্য আমাদের এখানে থ্রোটল, হ্যাঁ বা এক্সেলারেটর এখানে আছে। তো এইটা আমরা যে রিক্সা ভ্যানও আমরা নর্মালি দেখে থাকি, তো এইটা আমরা একটু পরে ঘুরাই দেখবো আর কি। হ্যাঁ, এইখান থেকে আমাদের সিগন্যালটা, এখানে কয়েকটা জিনিস আছে। একটা হচ্ছে কি আমাদের এই ফরওয়ার্ড রিভার্স FR যেটা লেখা আছে ফরওয়ার্ড রিভার্স, এটা আছে হচ্ছে কি আমাদের ওই সাউন্ড হর্ন, হ্যাঁ আর হচ্ছে কি আমরা মোটরটা ঘোরানোর জন্য আমরা দেখবো আর কি। এটা একটু ঘোরান তো দেখি, হ্যাঁ এটা ঘুরাইলে পরে পাওয়ারটা দেন, ঠিক আছে, ওখান থেকে পাওয়ারটা দেন। হ্যাঁ এসি পাওয়ার দিছে, ডিসি, হ্যাঁ তো ওইটা এখানে ঘোরাচ্ছে, এটা ঘোরাইলে পরে আমাদের মোটরটাও ঘুরতেছে আর কি, ঠিক আছে। তো এখন আপনি একটু রিভার্সে ঘুরায় দেখান তো, ঠিক আছে, রিভার্সে করে দিল। এখন যদি আমরা ইয়া করে তো উল্টা দিকে ঘুরতেছে, ঠিক আছে। তো আমরা আরো একবার দেখি, আপনি হচ্ছে কি এখন রিভার্সে সাপোজ ঘুরতেছে, এখন এই ডিরেকশনটা আমরা চেঞ্জ দেখতে চাই, উল্টা দিকে এখন ঘুরতেছে। হ্যাঁ, তো আরো একটা জিনিস এখানে আমরা দেখতে পারতেছি যে এখানে মোটরের রেটিংটা আমাদের লেখা আছে 48 ভোল্ট 850 ওয়াট, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের মোটরের রেটিংও বললাম, দেন হচ্ছে গিয়ে আমাদের এই এখানে এক্সিলারেটরের কাহিনীও বললাম। আর তেমন কিছু তো আপাতত বাকি নাই, আছে কি আর কিছু? হ্যাঁ, তো এটা মোটামুটি বলা যায় যে আমাদের এক্সিলারেটর যেটা, এটা একটা পোটেনশিওমিটারের মতো কাজ করে। হ্যাঁ, তো এই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখছি। আমাদের যখন এই মোটরটা অফ পজিশনে আছে, that means চলতেছে না, তখন হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে মোটামুটি ওইখানে 3.5 ভোল্টের আশেপাশে নিচ্ছে, এবং মোটরটা যখন আমরা এই এক্সিলারেটর যখন আমরা এটা ইয়াকে ঘোরাচ্ছি, হ্যাঁ তখন হচ্ছে গিয়ে সেই ভোল্টেজটা কমে কমে, ঠিক আছে, মানে ইনভার্স একটা সিস্টেমের মতো আমরা চিন্তা করতে পারি। আর এদিকে তেমন কিছু আপাতত নাই, তো সব কিছুই বলা হয়েছে। আর একটা জিনিস আমাদের যে জিনিসটা এখানে একটা ইয়া আছে আর কি, আমরা দেখছি আর কি টেস্ট করে, তো এইখানে দুটো টার্মিনাল আছে। হ্যাঁ, ফর the first time এটা মাইক্রো কন্ট্রোলারের প্রোগ্রামিং আসলে ভিতরে যেভাবে করা আছে ওইভাবে থাকতে পারে, এটা আসলে বিশাল কোনো রকেট সায়েন্স বলবো না। তো এইখানে হচ্ছে ফর the first time মোটরটা চালু করার সময় আমার এই দুইটা টার্মিনালকে শর্ট করে নিতে হয়, ঠিক আছে। তো ফর the first time একবার শর্ট করলে পারে ওটা আসলে এরকম হতে পারে যে ফর the first time যে আমি সিগন্যালটা দিয়ে ওটা লকটা খুলে নিলাম, তারপরে আর আসলে এটা দেওয়ার প্রয়োজন হয় না। তো এই টাইপের একটা ঘটনা থাকতে পারে, যেটা আমরা অন্য জায়গাও আমরা দেখছি আর কি। তো সেভাবে আমরা সেট আপটা দেওয়ার পরে ফাইনালি আমরা মোটরটা এখানে আমরা রান করছি। তো আমাদের মেইন টার্গেট আসলে মোটরটা রান করো না, এইখানে এই কন্ট্রোলারে আরও কিছু মডিফিকেশন আনা। তো যেহেতু মডিফিকেশন আনার জন্য আমাদের প্রথমেই হচ্ছে গিয়ে ইয়াটা দরকার আর কি, আমাদের নর্মাল পজিশনে রান করা দরকার, সেই জন্য আমরা নর্মাল সেটিংটা আগে দিয়ে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে আমরা আপডেট ইয়া করার চেষ্টা করবো, কন্ট্রোলারটা আপডেট করার চেষ্টা করবো। তো এই ছিল আমাদের আজকের মতো। আর এর পরবর্তীতে আমরা যে এই ভার্সনটা আপডেট যেটা করবো সেটাও আস্তে আস্তে আমরা দেখানোর চেষ্টা করবো আর কি। So that's it, thank you everyone.